স্বরে অ, স্বরে অতে অলি।
স্বরে অ, স্বরে অতে অলি।
স্বরে আ, স্বরে আতে আম।
সরেয়া, সরেয়াতে আম।
হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর।
রস্যই, রস্যইতে ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উট।
রস্যু, রস্যুতে উট।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা।
দীর্ঘ, দীর্ঘতে উষা।
ঋ, ঋতে ঋষি।
রি, রিতে ঋষি।
এ, এতে একতা।
এ, এতে একতা।
ঐ, ঐতে ঐরাবত।
ঐ, ঐতে ঐরাবত।
ও, ওতে ওজন।
ও, ওতে ওজন।
ঔ, ঔতে ঔষধ।
ঔ, ঔতে ঔষধ।